আসসালামু আলাইকুম। মাত্র দুই টুকরা বুকের মাংস থাকলেই আপনারা চাইলে সহজে এইভাবে চিকেন কোপ্তা রান্না করে পরিবারের সবাইকে চমকে দিতে পারেন। মুরগি কিনলে বুকের মাংসটা আলাদা করে রেখে দিবেন, তারপরে এইভাবে আপনারা চিকেন কোপ্তা বানিয়ে দিয়ে একদমই চমকে দিবেন সবাইকে। প্রথমে দেখেন মুরগির মাংসটাকে কেটে আমি এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবার একটি ব্লেন্ডার জারে নিয়ে নিলাম। আপনারা শিলপাটায়ও বেটে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন দুইটা মানে দুই পিস বুকের মাংস, মানে একটা মুরগির বুকের মাংস যতটুকু হয় ততটুকু এখানে আছে। তারপরে যেটা দিতে হবে, এখানে পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে দিব। এবার এখানে দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ। অবশ্যই recipe টা শেষ পর্যন্ত দেখবেন। তারপরে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এখানে। তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা। এবার যেটা দিব সেটা হলো গোলমরিচ, কালো গোলমরিচ অথবা সাদা গোলমরিচ, যে কোনো একটা এখানে অবশ্যই ব্যবহার করবেন, তাতে কিন্তু কোপ্তাটা খেতে বেশি ভালো লাগবে। এবার এখানে গোলমরিচটা দিয়ে দেওয়ার পর আমি এখানে প্রায় পনেরোটার মতো গোলমরিচ ব্যবহার করেছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, এক টেবিল চামচ দিয়ে দিব আমি টমেটো সস। তো আমার এখানে টমেটো সস একদমই শেষের দিকে, যাই হোক আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ টমেটো সসও দিয়ে দিলাম। এখানে যা যা ব্যবহার করছি চেষ্টা করবেন সব কিছু দেওয়ার জন্য, হাতের কাছে যা থাকবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। আমি এখানে আটা ব্যবহার করছি, আপনারা ময়দা, কর্নফ্লাওয়ার যে কোনো কিছু ব্যবহার করতে পারবেন। এবার এখানে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব আমি সরিষার তেল বা রান্নার তেল, যে কোনো একটা তেল ব্যবহার করলেই হবে। এখানে এক টেবিল চামচ পরিমাণ দিতে হবে আদা রসুন বাটা। এবার সব কিছু একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব এক মিনিটের মতো। এক মিনিট ব্লেন্ড করলেই কিন্তু এটা হয়ে যাবে। দেখেন এবার হাতে আরেকটু তেল মাখিয়ে নিয়ে এইভাবে বলের আকারে বানিয়ে নিতে হবে। এটা চাইলে আপনারা বাচ্চাদের টিফিনের জন্য chicken nuggets, chicken ball, sausage, মানে চিকেনের যত ধরনের আইটেম আছে এটা দিয়ে আপনি কিন্তু বানাতে পারবেন। বার্গারের জন্য পেটি এগুলোও বানাতে পারবেন। তো আমি যেহেতু কোপ্তা রান্না করব সে কারণে আমি এখানে ছোট ছোট বলের আকার করে বানিয়ে নিচ্ছি। হাত হাতে একটু তেল ব্যবহার করলে খুব সুন্দরভাবে বলের আকারে এরকম কোপ্তা তৈরি হয়ে যাবে। কত সহজ। আর দুই টুকরা বুকের মাংস দিয়ে দেখেন কতগুলো, প্রায় পনেরোটার মতো আমার এখানে কোপ্তা হবে। আমার বাচ্চার পরীক্ষা শুরু হয়েছে আর সে খেতে এটা খুব পছন্দ করে, তাই ভাবলাম আজকে রান্না করে রাখলে সে দুই দিন রেখে রেখে খাবে। মানে তার এত পছন্দ, স্কুলের টিফিন থেকে শুরু করে সব জায়গায় সে এটা খেতে চায়। তারপরে দেখেন সবগুলো বানানো হয়ে গিয়েছে। এবার আমি একটু তেল গরম করে এগুলোকে হালকা করে ফ্রাই করে নিব। খুবই সহজ একটি recipe, আর এটা খেতে বিশ্বাস করেন আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
এটা আপনারা চাইলে বাসায় মেহমান আসলে বা বাচ্চাদের টিফিন, দুপুরের খাবার, যে কোনো সময় এটা আপনারা তৈরি করে কিন্তু খেতে পারেন। এইভাবে চাইলে আপনি হালকা ভেজে ডিপ ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারেন, যখন মন চাবে বের করে শুধু এটাকে রান্না করে নিলেই হয়ে যাবে। এই যে দেখেন উল্টিয়ে দিলাম, কয়েক সেকেন্ড লাগবে এটাকে ভেজে নিতে। সব কিছু লাল করে একসাথে ভেজে উঠিয়ে নিলাম। এবার একই কড়াইতে আমি পরিমাণ মতো রান্নার জন্য তেল এবং হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কয়েকটি কাঁচামরিচ কুচি। আবার সব কিছু একসাথে একটু ভেজে নিতে হবে। যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে আমি অন্য অন্য যত মশলা আছে সব কিছু এখানে অ্যাড করব। এখানে আমি এক টুকরো দিয়ে দিয়েছি জয়ত্রী আর কয়েকটি দিয়ে দিয়েছি এলাচ। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আমি প্রথমেই রান্নায় ব্যবহার করে ফেলি, তাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার লবণটা দিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে একটু ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। তো দেখেন আদা রসুনটা দিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি এই যে হলুদ, ধনিয়া, মরিচ, জিরা একসাথে পানিতে আমি গুলিয়ে রেখেছিলাম। এগুলো যেহেতু গুঁড়া মশলা, পানিতে গুলিয়ে রাখলে সেক্ষেত্রে রান্নাটা সুন্দর হয়। তো এবার এই মশলাটা দিয়ে দেওয়ার পর ভালো করে একটু জাল করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তারপরে এখানে একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম, যেন ঝোলটা অনেক বেশি ঘন হয় আর অনেক বেশি মজা হয়, সেই জন্যই টমেটোটা এখানে ব্যবহার করবেন। তো দেখেন টমেটোটা দিয়ে দেওয়ার পর মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার তেল উপরে বেশি আসছে। এবার আগে থেকে যে কোপ্তাগুলো ভেজে রেখেছিলাম এখানে দিয়ে দিলাম। প্রায় পনেরোটা কোপ্তা হয়েছে আমার এখানে। আপনারা চাইলে আর একটু বড় সাইজ অথবা ছোট সাইজ করেও বানাতে পারবেন, কোনো সমস্যা নাই। এবার এটাকে দিয়ে দেওয়ার পর ভালো করে মশলার সাথে দুই এক মিনিট কষিয়ে নিয়ে এখানে পানি দিয়ে নিব। পানি দিয়ে এটাকে রান্না করতে হবে কিছুক্ষণ, প্রায় দশ মিনিট রান্না করলেই কোপ্তা রেডি হয়ে যাবে। যেহেতু এটা আগে থেকে ভেজে নিয়েছি, রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না। ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের মতো রান্না করছি। দেখেন দশ মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে নিলাম। এবার দেখতে পাচ্ছেন এটা রান্না হয়ে গিয়েছে। লাস্টের দিকে আমি এখানে গুঁড়া মশলা, মানে গরম মশলা যেটাকে বলে, গরম মশলা গুঁড়া হাফ টেবিল চামচ দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই তো আমাদের চিকেন কোপ্তা একদমই রেডি হয়ে গিয়েছে। কত সহজ একটি recipe, আর এটা খেতে যে কতটা ভালো লাগে আপনি পরিবারের সবার মন জয় করে নিতে পারবেন এই একটা recipe দিয়েই। দেখেন এবার একটু জাল করে নিয়ে আমি চুলাটাকে বন্ধ করে নিব। আমি একটু জল জল রাখবো, যার কারণে চুলাটা এখনই বন্ধ করে দিব। আপনারা চাইলে শুকিয়ে নিতে পারবেন। এই তো আমার চিকেন কোপ্তা একদমই রেডি হয়ে গিয়েছে। চুলাটা বন্ধ করে দিয়েছি। দেখেন তেলটা উপরে চলে আসছে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আল্লাহ হাফেজ।